Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ চারিদিকের পরিস্থিতি তোমরা সবাই জানো। সেই দেখে আমার মন শরীর কোনোটাই ভালো নেই, কারণ যেহেতু আমি নিজেও একটা মেয়ে এবং আমার ঘরে দুটো মেয়ে আছে, সেগুলি মানে সেসব চিন্তা করে করে ভাবি যে কী করব মেয়েদের নিয়ে। মানে আমাদের মেয়েদের কোনো সেফ বলতে কোনো জায়গা নেই। নিজের বাড়ি বলো, স্কুল বলো, কলেজ বলো, হসপিটাল বলো, কোথাও মেয়েদের সেফ নেই। তাই সেটাই চিন্তা করি যে কী করব, ভবিষ্যৎটা কী যাবে ওদের। নিজের জীবন তো এরকমভাবেই গেল, তোমরা সবাই জানো আমার পরিস্থিতি, তো ওদের কিভাবে যাবে সেই চিন্তাই করছি। আর আমি এখন কি করছি সেটা তোমরা পরেই বুঝতে পারবে। তো জানলা দিয়ে কি করছি না করছি সেটা তোমাদের দেখো। আমি হচ্ছে কি আমাদের গাছে হচ্ছে আমাদের মানে যে দেখো ঘরটা আছে, সেই ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে কিছু তেলাকুচি পাতা আছে, সেটা আমি হচ্ছে নিচ্ছি। এই দেখো, সেটা হচ্ছে নিয়ে আজকে আমি হচ্ছে বড়া করব, সেটা তোমরা পরেই দেখতে পারবে। তো সকালে আজকে ঘুম থেকে উঠেই প্রায় তখন বাজে কয়টা, 6টা। প্রচণ্ড পেট ব্যথা। পেট ব্যথার জন্য আজকে আমি মিষ্টিকে স্কুলেও নিয়ে যেতে পারিনি, আর বাজারও যেতে পারিনি। আর ঘরের মধ্যে তেমন কিছু নেই, আর বাবা তো আলুও তেমন খায় না, তো তার জন্য আমি বলি কি রান্না করব, ডাল রান্না করেছি, আর হচ্ছে এই তেলাকুচি পাতাগুলো এনেছি, এটা দিয়ে বড়া করব। জানি না বাবা কিভাবে খাবে, কিন্তু কি করবো, আমারও কিছু নেই। প্রচণ্ড পেট ব্যথা ছিল। মিষ্টি অনেকবার বলছিল স্কুলে যাওয়ার জন্য, কিন্তু আমি ওকে স্কুলে নিয়ে যেতে পারিনি। এখন দেখি বাবা খেতে বসে কি বলে, এটা তোমাদের দেখাবো। এখন একটু পেট ব্যথাটা কম আছে। তোমরা কে কে খাও এটা বলো। এটা ছাদে আছে অনেকটা, তো ছাদে যখন ছিল আমি তিন চারবার এনে খেয়েছি, কিন্তু এখন আর ছাদে তুলসী গাছের উপরে থাকে তো, তো সেগুলি খেয়ে নিয়েছি। এখন হচ্ছে এদিক দিয়ে সেদিন দেখি জানলা দিয়ে লটকে আছে। হ্যাঁ, কালকে তো তুমি আমাকে বলেছিলে এসে, কিন্তু হ্যাঁ, মনে আছে, কিন্তু তোমার ছেলে যে সব কমেন্ট করে লিখবে সে তো আমি জানি না। হ্যাঁ, তুমি তো এসে বলেছিলে তোমার ছেলে কালকে ফটো তুলে নিয়েছে, তোমাকে জিজ্ঞেস করেছে যে হাতের মধ্যে কি হয়েছে। কত তোমার জন্য কত চিন্তা। বাবা, এই চিন্তাটা কখন কোথায় ছিল যখন তুমি হসপিটাল ছিলে? আমাকে কেন আসতে হলো তোমার জন্য এখানে? কেন আমাকে ছুটে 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 এত টাকা খরচা করে আমাকে আসতে হলো? তখন ওরা কোথায় ছিল? তখন এই দরদগুলি কোথায় ছিল? হ্যাঁ, তখন ওর দরদগুলি কোথায় ছিল? হ্যাঁ।
তো এখানে দেখো মিষ্টিকে আমি খাবার দিয়ে দিয়েছি ডাল আর বড়া দিয়ে। আর বলেছিলাম যে বাবা কি বলে তোমাদের বলবো, কিন্তু হচ্ছে কি বাবা ভাত খায়নি, বলছে কি আমি রুটি খাবো, রুটি আর সবজি। বাবা ভাত খায়নি। আর এখানে দেখো মন মিষ্টি ঘুমিয়ে পড়েছে আর মন পড়তে বসেছে। আমি হচ্ছে একটু কাজ নিয়ে বসেছি, যেহেতু মেশিনটা আমার নষ্ট হয়ে গেছে। এই দেখো মেশিনটা একটু খারাপ হয়ে গেছে, মোটরটা খোলা হয়ে গেছে, তো সেটা নিয়ে গেছে, ঠিক করে দিয়ে যাবে। তো আমার মেশিনটা যেহেতু খারাপ আছে, এখন আর কাজ করতে পারছি না। আর মেশিনটা মনে হয় 2-3 দিন লাগতে পারে, খুলে নিয়ে গেছে, যে মিটারটা হয় সেটা নিয়ে গেছে, সেটা ঠিক করে দিয়ে যাবে। তো আমি ফোন করেছি কিন্তু এখনও ঠিক হয়নি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখতে পাচ্ছ দু বোন খেলা করছে। চলো।